বড় খবরের দিকে নজর রাখবো। এসএসসি মামলার আজ রায়দান, মামলার রায়দান প্রক্রিয়া ইতিমধ্যেই চলছে, শুরু হয়েছে। গোটা রাজ্যের নজর আজকে হাইকোর্টের দিকে, আর চাকরি প্রার্থীদের ভিড় হাইকোর্টে বাড়ছে। চাকরি প্রার্থীদের ভাগ্যে কি আছে অবশ্যই বড় প্রশ্নের জায়গা। তবে এই মুহূর্তের বড় খবর জানাই, সমস্ত মামলা বা নিয়োগ এই জায়গা থেকে হাইকোর্ট বাতিল করেছে। সমস্ত নিয়োগ হাইকোর্ট বাতিল করলো এসএসসি মামলার রায়দানে। এই মুহূর্তে একটি খবর যা অবশ্যই উল্লেখযোগ্য জানাচ্ছি আপনাদেরকে। 23,753 জন যাদের নিয়োগ বাতিল করলো কলকাতা হাইকোর্ট। বড় খবর জানাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তের প্রথম খবর সিএনএ আপনারা জানতে পারছেন, 23,753 জনের নিয়োগ বাতিল। রায়দানে আরো স্পষ্ট হবে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কোন জায়গায় যাচ্ছে। মামলার রায়দান এই মুহূর্তে চলছে। সরাসরি অভিরূপা হাজরা আমাদের সঙ্গে, মাফ করবেন, অভিরূপা সাহা আমাদের সঙ্গে রয়েছেন, চলে যাওয়ার চেষ্টা করবো। অভিরূপা, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, মামলার রায়দান চলছে, 23,753 জনের চাকরি বাতিল হয়েছে ইতিমধ্যেই এবং সকাল থেকেই এই সমস্ত চাকরি প্রার্থীরা আসার প্রহর গুনছেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান। শহীদুল্লাহ রয়েছেন, একটু কথা বলে জানার চেষ্টা করবো। শহীদুল্লাহ, অবশেষে আপাতত রায়দান চলছে, 23,753 জনের চাকরি ইতিমধ্যে বাতিল হয়েছে, আপনারা এখনো আসার প্রহর গুনছেন, সময় আরো বাকি, রায়দান চলছে। কি মনে হয়, সত্যিই তো সত্যের জয় হচ্ছে এবার?
হ্যাঁ, অবশ্যই সত্যের জয় তো হবে। আমরা বরাবর একটা কথা বলেছি, মিথ্যা অবলুপ্তি হতে আসে, সত্যের জয় সত্য প্রতিষ্ঠিত হতেই আসে। তা আমাদের এই লড়াইটা যে কত একদিক থেকে যেমন কঠিন থেকে কঠিনতম লড়াই, তেমনি সত্যর লড়াই দীর্ঘদিন ব্যাপী চলতে থাকে।
যেভাবে এতজনে মানে পুরো প্যানেল ইতিমধ্যেই বাতিল করা হয়েছে, সুপার নিউমেরিক যে পোস্ট সেটা অবৈধ ঘোষণা করা হয়েছে এবং আপনারা এই মুহূর্তে নিশ্চয়ই চাইছেন যে যত দ্রুততার সম্ভব আদালতের নির্দেশ মোতাবেক আপনাদের এই জয়নিং প্রসিডিউর সেগুলো যেন শুরু হয়
অবশ্যই আমরা একটা জিনিস চাইছি যে যদি সুপারনিউমারি পোস্ট অবৈধভাবে তৈরি হয় সেই পোস্ট অবশ্যই বাতিল হোক, আর যোগ্যদের জন্য উপযুক্ত পোস্টে যাতে আমাদেরকে নিয়োগ করা হয়, আমাদের স্কুলে পাঠানোর জন্য যে লিগ্যাল পোস্ট সেই পোস্টে যোগ্যদের জন্য নিয়োগের ব্যবস্থা করা হয়। একদিকে অযোগ্যদের বাতিলকরণ, অন্যদিকে যোগ্যদের স্কুলে নিয়োগ করা যত দ্রুততার সঙ্গে।
যত দ্রুততার সম্ভব।
আর অনেক লেট হয়ে গেছে, বিচার প্রক্রিয়া দীর্ঘকরণ হওয়া মানে এটা তো এক ধরনের অবিচার।
সময়
আমরা অবিচারের শিকার হয়ে আছি এতদিন যাবৎ।
আমরা অনেক সময় দেখেছি যে আদালতের নির্দেশ সত্ত্বেও, আমরা ডিপিএসসির সময়ও দেখেছি যে আদালতের নির্দেশ ছিল কিন্তু সেটা কার্যকর হতে অনেক সময় লাগছিল, রাজ্যের একাধিক দপ্তর তারা কার্যকর করতেই পারছিলেন না। সেই সময়টা নিয়ে যদি এবার গড়িমসি শুরু হয়, একাধিক আশঙ্কা তো থাকেই, তবেও কি মনের মধ্যে কোথাও গিয়ে এখন একটা আশার আলো দেখতে পাচ্ছেন?
যারা যারা অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদের স্পর্ধা আকাশচুম্বী হয়ে গেছে। সেই স্পর্ধাতে কুঠারাঘাত না হলে, তাদের উপযুক্ত শাস্তিবিধান না হলে কোনোদিনই কিন্তু এই বিচার প্রক্রিয়াকে অস্বীকার করার সাহস তারা দেখাবে। তাই আমরা চাইছি সমস্ত আধিকারিক কোনো না কোনোভাবে যারা যুক্ত আছে তাদের দৃষ্টান্তমূলক শাসন মানেই হোক, বিচার হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
একদমই অন্যান্য যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করব, তার কারণ সকাল থেকে তারা প্রহর গুনছেন। যদি সম্ভব হয় আরো যারা রয়েছেন, তার কারণ একদিকে যখন আদালতের এই রায়দান প্রক্রিয়া চলছে সেই সময় আরো যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। একটু কথা বলছি ম্যাডাম, দীর্ঘদিন ধরে আপনারা বসেছিলেন রাস্তার ওপরে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকের এই রায়দান, ইতিমধ্যেই বহুজনের চাকরি বাতিল হয়েছে, সময় আরো বাকি, নির্দেশ আসবে, কি মনে হয় জীবনের এতগুলো বছর তো চলে গেল, এবার আশার আলো দেখবেন?
দেখুন, আশার আলো তো এখনো দেখছি, আর আমার মনে হয় যা হবে আমাদের সবার জন্য খুব ভালো হবে। আমরা দীর্ঘদিন অন্যায়ভাবে বঞ্চনার শিকার, এই পরিশ্রম আমাদের বৃথা যাবে না।
একদমই, দীর্ঘদিন ধরে যারা বসেছিলেন শুধুমাত্র নিজেদের হকের চাকরির দাবিতে, আরো যারা রয়েছেন চাকরি প্রার্থী তারা সকাল থেকে যখন আদালতের রায়দান চলছে সেই সময় ভিড় জমিয়েছিলেন। যদি সম্ভব হয় একটু দেখার চেষ্টা করব।
আজকে আমরা 19 সাল থেকে, আজকে এই দিনটার জন্য বসেছিলাম। 2016 সালে পরীক্ষা দিয়েছি, 2019 সাল থেকে আজকে এতদিন ধরে করাপ্টেড, পুরো করাপ্টেড। আজকে আমরা এতটা বঞ্চিত, আমরা আজকে আমাদের আজকে এই আজকে যোগ্য জবাব, আজকে যদি ওদের চাকরি যায়, আজকে ওদের যোগ্য জবাব পাবে ওরা, এবং পুরো টাকা আমাদের দিতে হবে আমরা যদি জয়েন করি। কারণ আমার হাজার দিন আমরা আজকে, আমরা এমন হয়েছে 29 দিনের লড়াই রাস্তায় শুয়েছি, রাস্তায় শুয়েছি, এমনও দিন গেছে আমাদের।
হাজার দিনেরও বেশি আপনারা লড়াই করেছেন, কোথাও গিয়ে নৈতিক জয় হলো আজ।
সেই দিন আজকে যদি ওদের চাকরি যায় আমাদের থেকে, আমরা এই প্রতিশোধ আজকে আমরা নিলাম। আজকে আমাদের
আপনারা এতদিন ধরে বলছিলেন বেআইনি ভাবে নিয়োগ হয়েছে, আজকে একেবারে কোর্ট এই কথাটাই বলেছে।
আজকে যদি আমরা এই ন্যায় পাই, আমরা আজকে ভাববো ন্যায় বলে জিনিস আছে, ন্যায় বলে আজকে জিনিস আছে। কারণ আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব? আজকে যদি আমরা এই বিচার যদি না পেতাম, মানুষ ন্যায়ের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলতো। কারণ 2019 সাল থেকে আমরা বঞ্চিত, আমরা 2029 দিন ধরে রাস্তায় শুয়ে, রাস্তায় অনশন করে আজকে সেদিনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চ্যাটার্জি এসে আমাদের আশ্বাস দিয়েছিল, কিন্তু তারাও আজকে আমাদের কিচ্ছু করতে পারেনি। আজকে যদি তাদের চাকরি যায়, আমি ভাববো আজকে সরকারের পরাজিত হয়েছে, সরকারের জন্য দায়ী, কারণ সরকার নিয়েছিল টাকা পয়সা নিয়ে এদেরকে চাকরি দিয়েছে। এবং ন্যায় বিচার, আমরা ন্যায় বিচার পেয়েছি, আমরা ন্যায় বিচার পেয়েছি, কারণ আমরা আমাদের আস্থা হারাইনি আমাদের ন্যায়ের জন্য। আমরা ন্যায়, আমরা কোথায় যাব? আমরা সাধারণ মানুষরা কোথায় যাব? আমাদের পয়সা নেই, আমাদের পয়সা নেই। আমরা 18 লাখ 19 লাখ টাকা দিতে পারিনি বলে আমাদের র্যাঙ্ক পিছিয়ে দিয়েছিল।
আমাদের পরে 7 জনের চাকরি হয়েছে, 7 জনের চাকরি হয়েছে আমার পরে। আমার আজকের 100 নম্বরের পরীক্ষা, সেখানে 90 নম্বরে ওরা প্যানেল বার করেছে। এটা কি উচিত হয়েছে?
আপনাদের এবারের অবস্থান কি হবে?
যাই হোক, আমি চাই যারা অন্যায়ভাবে আমাদের চাকরি নিয়ে চাকরি চুরি করে চাকরি পেয়েছে তাদের চাকরি আগে যাক, বেতন ফেরত দিতে হবে ওদের। আমার আজকে আমরা 38 লাখ টাকা লস করেছি, 38 লাখ টাকা আমরা আজকে যদি বেতন পেতাম 60,000 টাকা করে পার, আমরা ক্লেম করব, আমরা ক্লেম করব এবং আমরা জয়েন করব।
সেই টাকা কি আপনারা ক্লেম করবেন?
আমি জয়েন করে ক্লেম করব, আমি জয়েন করে ক্লেম করব। আমাদের 19 দিনের মান সম্মানের হানি হয়েছে, আমাদের সবকিছুর হানি হয়েছে, আমরা সামাজিকভাবে বঞ্চিত, আমরা সামাজিকভাবে বঞ্চিত।
সামাজিকভাবে বঞ্চিত হয়েছি।
আমাদের ভবিষ্যৎ মানে আমরা জয়েন করব এবং আমরা জয়েন করে আমরা ক্লেম করব, আমরা ক্লেম করব।
যাদের চাকরিটা চলে গেল, আমাদের আবার ন্যায়ের, আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পেরেছি। আমরা হাইশ্বর, আমরা যে আজকের দিনটার জন্যই অপেক্ষা করেছি, সরকারের কাছে গেছি, সরকার আমাদের আজকে
আমাদের সরকার ঠকিয়েছে, আমাদের সরকার ঠকিয়েছে, আমাদের সরকার ঠকিয়েছে।
স্যারের
না,
সুপ্রিম কোর্টের
কেন বলবো না, কেন বলবো না সরকার ঠকেছে? 18 লাখ 19 লাখ টাকা দিয়ে সব চাকরি নিয়ে প্যানেলে আগে নাম তুলেছে ওদের। 900 নম্বরের জায়গায় 90 নম্বরের
অভিরূপা, এই মুহূর্তে তাদেরকে জানাও যে যেটা বলা হচ্ছে হাইকোর্টের থেকে যে সমস্ত নিয়োগ বাতিল করেছে হাইকোর্ট, 23,753 জনের তো নিয়োগ বাতিলই হয়েছে এবং সঙ্গে 2016-র পুরো প্যানেল বাতিল, 6 সপ্তাহের মধ্যে বেতন ফেরতের নির্দেশও দেওয়া হয়েছে।
হ্যাঁ, দুর্নীতি তো হয়েছে,
দুর্নীতি হয়েছে। সাদা খাতা, সাদা, যারা র্যাঙ্ক করেছে, যারা টাকা দিয়েছে তারা আগে র্যাঙ্ক করেছে। তারা 55 55 কি করে পায় একটা কম্পিটিটিভ এক্সামে?
আপনারা কি অবস্থান বিক্ষোভ তুলে নেবেন?
আমরা অবস্থান বিক্ষোভ যতক্ষণে জয়েন না করছি আমরা অবস্থান বিক্ষোভ তুলবো না।
দিদি, এই প্যানেলে তো অনেকে যোগ্য প্রার্থীও ছিল আপনাদের মতো, তাদের ক্ষেত্রে কি হতে পারে?
তাদের ক্ষেত্রে তারা প্রমাণ করুক, 55 55 কেউ পায় একটা কম্পিটিটিভ এক্সামে? কেউ 100 100 পায়? আমার যেখানে র্যাঙ্ক হবে 100-তে 90-তে কি করে হয়? গেজেটে আছে 100 নম্বর, সেখানে 90-তে কি করে হয়?
দেখুন, কোর্টের কাছে আজকে আমরা পূর্ণাঙ্গ সত্যের জয় হয়েছে, আমরা বিচারটা পেয়েছি।
আজকে যদি চাকরি যায়, আমি বললাম ঠিক হয়েছে,
সুতরাং যারা যোগ্য তারা অবশ্যই তারা বঞ্চিত যেন না হয়, সেটাও আমরা চাই যে যারা যোগ্য তারা যেন তাদের কোনো অসুবিধা না হয়, সেটাও তারা কোর্টে আসুক, তারা প্রমাণ করুক, তারা অবশ্যই বহাল থাকবে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, যা হয়েছে। আজকে আমরা পরীক্ষা দিয়েছি, আমাদের আজকে
কিন্তু যারা অযোগ্য তাদের যে এই বিচার ব্যবস্থায় যে
আজকে আমরা
এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছিলাম আপনাদেরকে, চাকরি প্রার্থীদের বক্তব্য শোনাচ্ছিলাম আপনাদেরকে।
সেই পরীক্ষা পুরোপুরি ক্যান্সেল এবং সোমা দাস বাদে বাকি বাদ বাদে সবার ইয়ে ক্যান্সেল করা হয়েছে।
এন্টায়ার প্যানেল নাল অ্যান্ড ভয়েড, শুধুমাত্র সোমা দাস বাদে বাদ বাকি সকলের শুধুমাত্র বলেন
হ্যাঁ, আমি বলিনি, আমি শুরু করেছি, আমি বলিনি। তারপর 2016 সালে যে প্যানেল হয়েছিল সেই প্যানেল ক্যান্সেল এবং যতজন মাইনে পেয়েছে সবার মাইনে।
2016 সালের নিয়মের উপরে যে চারটে অ্যাপয়েন্টমেন্ট ছিল পুরো প্যানেল বাতিল। 2000।
এই মুহূর্তে আইনজীবীদের বক্তব্য শোনাচ্ছিলাম আপনাদেরকে, এবং তারা যেটা বলছেন যে 2016-র প্যানেল বাতিল, 2016-র panel বাতিল।
Group D 9, 10, 11, 12 সবার মাইনে ফেরত দিতে হবে। Entire recruitment process have been cancelled by the honourable High Court Calcutta.
2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া, চারটে নিয়োগ প্রক্রিয়া, গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10 এবং 11, 12, এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রশদির বেঞ্চ সেটাকে ক্যান্সেল করেছে, নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করেছে এবং বলেছে যারা যারা স্যালারি পেয়েছে ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের ফলে তাদের প্রত্যেককে 4 সপ্তাহের মধ্যে সেই স্যালারি ফেরত দিতে হবে এবং 6 সপ্তাহের মধ্যে ডিএমদের নির্দেশ দিয়েছে সেই স্যালারি রিকভার করার জন্য এবং কনসার্ন ডিআইদের নির্দেশ দিয়েছে যে স্যালারি রিকভার হয়েছে কিনা সেটা দেখার জন্য। এবং মহামান্য বিচারপতি এই নির্দেশও দিয়েছেন, এই যে ওএমআর শিট যেটা এতদিন ধরে ওরা আর্গুমেন্ট করছিল যে 65B সার্টিফিকেটটা ভ্যালিড কি ভ্যালিড নয়, আজকে মহামান্য বিচারপতিদ্বয় এই নির্দেশ দিয়েছেন, হ্যাঁ 65B যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা এভিডেন্স অ্যাক্টে অ্যাডমিসেবল। তাই ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে যারা চাকরি পেয়েছেন, প্যানেল এক্সপায়ার হওয়ার পরে যারা চাকরি পেয়েছেন, র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছেন এবং সর্বোপরি যে যারা নন লিস্টেড ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন প্রত্যেকের চাকরি ক্যান্সেল 4 সপ্তাহের মধ্যে।
এই জায়গাতে একটা প্রশ্ন, 23,753 জনের চাকরি ক্যান্সেল হয়েছে, 25,000।
25,000।
বেশ, আরেকবার একটুখানি ব্যাখ্যা করে দিন সংখ্যাটা।
চারটে নিয়োগ প্রক্রিয়া মিলে 25,753 জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছিল বোর্ড। সেই 25,753 জনেরই অ্যাপয়েন্টমেন্ট লেটার তাই সেগুলোকে সব ইনভ্যালিড করে দিয়েছে, সেগুলো বাতিল করে দিয়েছে এবং শুধুমাত্র সোমা দাস বলে একজন ক্যান্ডিডেট যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে চাকরি পেয়েছিল তারই শুধুমাত্র চাকরিটা আছে। ইভেন এই যে ইলিগালিটি হয়েছে সেটা ক্যাবিনেটও সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়েছিল এবং ক্যাবিনেট সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়ে তারাও সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল। আজকে মহামান্য বিচার একদমই দেখুন, আজকে এখন সেই ইস্যুটা ছিল না, কিন্তু সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার জন্য ক্যাবিনেট যে ইলিগালিটির পয়েন্টটাকে কগনিজেন্স নিয়েছিল সেটাও আদালত কগনিজেন্স নিয়েছে।
সুপার নিউমারি পোস্টটি বৈধতা পেল?
অর্থাৎ আর্টিকেল 12 সমস্ত অথরিটিগুলো যে তারা এই যে সেই ওএমআর শিটগুলোর উপর অ্যাক্টেড আপন করেছে সেটাও আজকে বলেছে।
এই যে 15 দিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, সেখানে কারা অংশগ্রহণ করবে?
যারা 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 অংশগ্রহণ করেছিল নতুন এসএসসি কে নির্দেশ দিয়েছে তারা আবার নতুন এজেন্সি অ্যাপয়েন্ট করে তারা আবার সিলেকশন
সেখানে কি এই বঞ্চিতরা যারা রাস্তায় বসেছিলেন তারা পারবেন?
নিশ্চিতভাবে। সেই জন্য এই লড়াইটাই বঞ্চিতদের এই চান্স দেওয়ার জন্য, তারা সুযোগ দেওয়ার জন্যই এই লড়াই এবং তাই বঞ্চিতরা নিশ্চিতভাবে আশা করব।
পূর্ববর্তী শূন্যপদ থাকবে নাকি শূন্যপদ
না না, অবভিয়াসলি পূর্ববর্তী শূন্যপদ থাকবে। 24,640টি যেটা শূন্যপদ ছিল চারটে নিয়োগ প্রক্রিয়ায়, সেই শূন্যপদই থাকবে নিশ্চিত।
নিয়োগ প্রক্রিয়ায় কি ইন্টারভিউ হবে নাকি রিটেন হবে?
সেটা এসএসসি অ্যাডভার্টাইজমেন্ট দেবে, এসএসসি আপলোড করুক, অর্ডারটা পুরোটা আপলোড হোক, তাহলেই পুরোটা বোঝা যাবে। এখনো পর্যন্ত যা মহামান্য বিচারপতি পড়ে দিয়েছেন সেইগুলো 9টা ইস্যু ফ্রেম করেছেন। যে প্রথম ইস্যু ছিল জুরিসডিকশন পয়েন্টে, তারপরে ছিল মেনটেনেবল পয়েন্টে, তারপরে ছিল এক্সপায়ারি অফ the panel, তারপর 19 সেপ্টেম্বর 2022 সালের যে সার্টিফিকেট দিয়েছিল 65B, সেই সার্টিফিকেট ভ্যালিড কি ভ্যালিড নয়, প্রতিটি পয়েন্ট ওএমআর শিট আপলোড হয়েছে, সেই ওএমআর শিট আপলোডের পয়েন্টে রিভোকেশন রুল 17 ইনভোক করে যে রিভোকেশন, সেই পয়েন্টেও সমস্ত ইস্যু ফ্রেম করে মহামান্য বিচারপতিদের আজকে নির্দেশ দিয়েছেন পুরো নিয়োগ প্রক্রিয়া নাল অ্যান্ড ভয়েড। 4 সপ্তাহের মধ্যে বলেছেন যে এই টাকাগুলো ফেরত দিতে, 4 সপ্তাহের মধ্যে।
এই মুহূর্তে বড় খবর জানাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে আপনারা শুনছিলেন আইনজীবীদের বক্তব্য এবং একই সঙ্গে দাঁড়িয়ে জানাই আরো একবার এসএসসি মামলার রায়দান এবং একই সঙ্গে ভোটের আবহে রাজ্যের বড় ধাক্কা। 15 দিনের মধ্যে প্রক্রিয়া শুরু করতে হবে। বাতিল করা হয়েছে 23,753 জনের চাকরি। নতুনরা চাকরি পাবেন, হাইকোর্টে জানিয়ে দিল 15 দিনের মধ্যে সেই প্রক্রিয়া শুরু করতে হবে। বেআইনিভাবে পাওয়া চাকরি সব বাতিল। বড় খবর জানাচ্ছি আপনাদেরকে এবং এই মুহূর্তে শুনছিলেন আপনারা 2016-র পুরো প্যানেল বাতিল করা হয়েছে। বড় রায় মুহূর্তে সামনে আসছে।